শুরু করছি আজকের গল্প কলের পুতুল।
চোদ্দ বছর সংসার করার পর একদিন চোখের ওপর থেকে পর্দাটা সরে গেল, আর আমি নিজেকে খুঁজে পেলাম গয়নায় মোড়ানো দামি আসবাবপত্রের ভিড়ে। আমি এক দম দেওয়া খেলনার পুতুল, যাকে সাজিয়ে গুছিয়ে সবার সামনে উপস্থিত করে দম দেওয়া হতো। সেই পুতুল শেখানো বুলি আর আলেয়ার স্বপ্নে বিভোর থেকে কেমন সুখী সুখী ভাব নিয়ে থাকতো।
চোখের পর্দাটা সরল কি করে?
আমি তীক্ষ্ণ চোখে আমার সামনে বসা ছেচল্লিশ বছর বয়স্ক মহিলাটির দিকে তাকিয়ে প্রশ্নটা ছুড়ে দিলাম। পর্দাটা আসলে আমার কারণে সরেনি এতদিন, হয়তো আমি দেখেও না দেখার ভান করে গেছি। যেমন খুলে বলুন। আমার আড়ালে আবডালে অনেকেই কানাঘুষো করত, কেউ কেউ সতর্ক করারও চেষ্টা করেছে। আমি ভাবতাম আমার স্বামী সৌভাগ্যে ওরা হয়তো ঈর্ষান্বিত, অথবা আমার সংসারে কলহ বাঁধানোর দুর্বিসন্ধিমূলক চেষ্টা চালাচ্ছে ওরা। কারণ সে বাইরে বড়ই কেতাদুরস্ত, ঘরেও নিজের ইমেজ ধরে রাখতে সচেষ্ট ছিল। আমি বোকাশোখা অল্প শিক্ষিত, মাত্র ইন্টার ফার্স্ট ইয়ারে থাকতেই বিয়ে হয়ে গেল। সে তখন উনত্রিশ বছরের স্মার্ট এক্সিকিউটিভ অফিসার, চলনে বলনে স্মার্টনেস ঠিকরে পড়ছে যেন। আর আমি গ্রামের কলেজে ভর্তি হয়েছি মাত্র, কতই বা বয়স, সতেরো আঠেরো। আমার মা ভীষণ সুন্দরী ছিলেন। আমরা পাঁচ বোন তিন ভাই। পাঁচ বোনই মায়ের গুণ পুরোপুরি না পেলেও মায়ের রূপ পুরোটাই পেয়েছি। বাবা সরকারি চাকরিতে ছিলেন। পৈতৃক সম্পত্তি বলতে বাড়ির ভিটেটুকুই ছিল আর কিছু ধানি জমি। ও বাড়ি থেকে প্রস্তাব আসতেই বাবা দেরি করতে চাইলেন না। পাত্র দেখতে সুন্দর, উচ্চশিক্ষিত, ভালো চাকরি আছে, বংশও ভালো, আর কি চাই। বাবাকে এমনিতেই ভয় পেতাম, তারপরও মিনমিন করে বললাম, এখন বিয়ে করব না, আরও পড়তে চাই। আমার সেকেলে বাবা হুঙ্কার দিয়ে বললেন, মেয়ে মানুষের এত পড়ার দরকার কি? স্বামী চাইলে পড়বে, সবচেয়ে বড় কথা সংসার করো, নামাজ পর্দা করো, তুমি তো আর চাকরি করবে না। এসএসসির সার্টিফিকেট যোগ্যতায় বিবাহ নামক চাকরিতে বহাল হলাম। প্রথম প্রথম গ্রামেই ছিলাম, তারপর তার চাকরির সুবিধার্থে শহরে চলে এলাম। শহরের চাকচিক্যময় জীবন আর সুন্দর সংসারের স্বপ্নে বিভোর আমি। স্বপ্ন ভেঙে বাস্তব দেখতে পাইনি, অথবা হয়তো মনে মনে সেই স্বপ্ন থেকে বেরও হতে চাইনি। তবে এখন কেন বের হলেন সেই স্বপ্ন থেকে? যদিও আমি ওনার দিকে তাকিয়ে আছি উত্তরের আশায়, কিন্তু আমি জানি ওনার উত্তর কি হবে। সীতারা বেগমকে একটু বিহ্বল দেখালো। ক্লান্ত জলজলে চোখে আমার দিকে তাকিয়ে বললেন, একটু পানি খাবো। আমি অ্যাডভোকেট তামান্না রহমান, সীতারা বেগমের ডিভোর্সের কেস নিয়ে স্টাডি করছিলাম। ওনার সাথে কথা বলাও দরকার ছিল। এত বছরের সংসার ছেড়ে একজন প্রতিষ্ঠিত ব্যবসায় উদ্যোক্তা নারী কেন ডিভোর্স চান সেটাও জানা দরকার। ইন্টারকমে আমার সহকারীকে বললাম আমার রুমে দু কাপ চা পাঠিয়ে দিতে। আমার রুমের থেকে হাফ লিটারের পানির বোতলটা সীতারা বেগমের দিকে এগিয়ে দিলাম। পানি পান করে কিছুক্ষণ চুপ রইলেন, তারপর আবার বলা শুরু করলেন, স্বপ্ন ভাঙার পরে খুব বিধ্বস্ত হয়ে পড়েছিলাম, খুব কান্নাকাটি করেছি।
হাতে পায়ে ধরেছি, জবাবও চেয়েছি, কিন্তু জবাব মেলেনি। উল্টো শুনতে হলো আমার অসুবিধা কি? এরকম একটু আধটু কর্পোরেট জবে হয়ে থাকে, এটাই সিস্টেম। এসব ফালতু কথা, নিজের অপরাধ ঢাকার জন্য আপনাকে উল্টোপাল্টা বুঝিয়েছে। হুম, প্রথম প্রথম মনে হতো এই বুঝি দুঃস্বপ্ন দেখছি, চোখ মেললেই আবার সব ঠিক হয়ে যাবে। কিন্তু হয়নি। নিজে কিছু করিনি, স্বল্প পড়াশুনো, বাচ্চা দুটো ছোট ছোট, একজন তখন মোটে তেরো আর অন্যজন মাত্র আট বছরের। তখন আমি যেই সিদ্ধান্ত নিতাম তার মাসুল দিতে হতো আমার সন্তানদেরও। আচ্ছা, তাহলে এই বয়সে এসে কেন বিচ্ছেদের সিদ্ধান্ত নিলেন? কারণ আমি বেচারি অবস্থায় তাকে ছেড়ে আসলে সেটা আমার নিজের জন্য লজ্জাজনক হতো। সবাই বলতো আমি অযোগ্য বলে সে আমায় প্রতারণা করেছে এবং আমায় একটু মানিয়ে নিতে তো হবেই। তারপর কি করলেন? আমি তার ঘরে থাকলাম ঠিকই, তার স্ত্রী হয়ে নয়, শুধুমাত্র সন্তানদের মা হয়ে। আমি খুব ভালো রান্না করতে পারতাম। তখনকার দিনে তো আর এসব ফেসবুক আর সামাজিক মাধ্যম ছিল না। আমি বাচ্চাদের স্কুলে দিতে গিয়ে সেখানকার ক্যান্টিন যে চালায় তার সাথে কথা বলি। ওখানে ক্যান্টিনে বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে দিতাম। যা বিক্রি হতো তার ষাট ভাগ আমি আর চল্লিশ ভাগ ক্যান্টিনওয়ালারা। এভাবেই শুরু করলাম। ওখান থেকে মানুষের মুখে মুখে প্রশংসা শুনে কয়েকটি অফিসের লাঞ্চের অর্ডার অফার করলো। যদিও তখন বাইরে লাঞ্চের চল তেমন ছিল না, তবুও কিছু অফিসের কেউ কেউ ঝামেলা এড়াতে অর্ডার করতেন। প্রথম প্রথম খুব বেগ পেতে হলো। আমি ওর কাছ থেকে টাকা নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আমাদের পারিবারিক অন্তর্দ্বন্দ্ব শুধু চার দেওয়ালের ভেতরেই থেকে গেছে তখন। ভাই বোন কাউকে বলিনি কি হচ্ছে, কি ঝড়ে আছি। মেয়ের স্কুলের এক বান্ধবীর মায়ের সাথে খুব ঘনিষ্ঠতা ছিল আমার। ওনার নাম রাবেয়া। প্রাথমিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন। রাবেয়া সাহস এবং অর্থ দুটোই দিল। একে একে ডেলিভারি দিতে যেতাম। এসব যে করতেন উনি কিছুই বলতেন না? বলতো না আবার, প্রথম প্রথম জানতো না। একবার একটা কোম্পানি থেকে ওদের বাৎসরিক অনুষ্ঠানে লাঞ্চের অর্ডার আসলো। ততদিনে আমি মোটামুটি একটি পরিচিতি পেয়েছি, কম বেশি অর্ডার আসতো আমার কাছে। ওই কোম্পানি যে ওর কোম্পানির সিস্টার কনসার্ন আমি জানতাম না। আসলে ওর কাজের বিষয়ে তথাকথিত গৃহিণীদের মতো আমিও তখন নাক গলাইনি। ওদের ওই অনুষ্ঠানের পর ওর কোম্পানি নিজেদের অনুষ্ঠানের জন্য আমাকে লাঞ্চের অর্ডার দিতে গেলে কিভাবে যেন সে জানতে পারে এটা আমিই করেছি। রেগে আগুন হয়ে ঘরে এলো। সামনে আমার ওপর চোটপাট শুরু হলো। সেই চোটপাট একা করেনি, আমার বাবা মা, ভাই বোন, দেবর, ননদ সবাইকে নিয়ে করেছে। আমি নাকি তাকে নিচু করেছি। শুধু সে নয়, আমার ওই খাবার বিক্রির কারণে আমার ভাই বোন, দেবর, ননদ সবারই নাক কাটা যায় যায়। বাবা মা বৃদ্ধ হয়ে গেছেন, ওরা ভাইদের ওপর নির্ভরশীল।
ভাইরা বড় বড় চাকুরি করে, দেবর ননদ সবারই সমাজে সুদৃঢ় অবস্থান আছে। আমার খাবার বিক্রি তাদের মান সম্মানের জন্য হানিকর। আমাকে অবিলম্বে সেসব বন্ধ করার নোটিশ দেওয়া হলো, না হলে সে আমাকে ত্যাগ করতে বাধ্য। আমিও সবার সামনে ধীরে ধীরে বললাম, আমার নিজের একটা আইডেন্টিটি চাই। আর যে যাই বলুক করুক তাতে আমার কিছুই যায় আসে না। আমি এটা বন্ধ করব না। সবাই রে রে করে তেড়ে এলো। বাবা তো চড় মেরেই দিচ্ছিলেন প্রায়। মেয়ে মানুষের এত পরিচয় লাগে কেন? স্বামীর পরিচয়টা যথেষ্ট নয়? আপনি তার চিট করার কথা বলেননি? আপনার বলা উচিত ছিল। বলতে চাইনি, লজ্জা করছিল। কিন্তু সবাই যখন বলছিল আমার কিসের অভাব, তখন বলেছি, আমার বিশ্বাসের অভাব, ভালোবাসার অভাব। আমি বর্তমান থাকা অবস্থায় আমার স্বামী অফিসিয়াল ট্যুরের নামে অন্য মেয়ে নিয়ে ঘুরতে যাবে দেশে বিদেশে, তাদের সাথে ক্লোজ রিলেশন থাকবে, পার্টি হবে, অফিসিয়ালি সম্পর্ক থাকলেও একই কামরায় রাত্রি যাপন হবে, ফিরতি পথে বিশ্বাসঘাতকতার বিনিময়ে আমার জন্য দামি গয়না, শাড়ি উপহার আসবে। আমি স্মার্ট নই, উচ্চশিক্ষিত নই, কিন্তু আমি বিশ্বাসঘাতকও নই। তারপর বাড়ি জুড়ে হইচই পড়ে গেল। আমি মিথ্যুক, নিজের কাজ চালু রাখতে মিথ্যে বদনাম দিচ্ছি, আমাকে লোভে ধরেছে, টাকার কারণে পাখা গজিয়েছে আমার, ইত্যাদি ইত্যাদি। আমার উচ্চশিক্ষিত চাকুরিজীবী যা বলেই দিল, কর্পোরেট জবে এমন একটু আধটু ফ্রেন্ডলি হতেই হয়। আমি মৃদু হেসে বললাম, তাহলে তুমিও নিশ্চয়ই এমন একটু আধটু ফ্রেন্ডলি হও? রাগে তার চোখ মুখ লাল হয়ে গেল। আমি জঙ্গলি গেয়েও অপবাদ পেলাম, আর সে ঘর ছেড়ে চলে গেল। আমার সাথে থাকা নাকি পসিবল না। সন্তানের খরচ সে দিয়ে দেবে, কিন্তু আমার সাথে আর কিছুই পসিবল না। ও, তার মধ্যে আমি আবারও পড়াশোনা শুরু করলাম। গ্র্যাজুয়েশন করার প্রয়োজন মনে হলো। পাশাপাশি ক্যাটারিংয়ের কাজ চলতে লাগলো। সবাই মিলে কোণঠাসা করে দিল। বাবার বাড়ির কেউ যোগাযোগ রাখলো না, শুধুমাত্র ছোট ভাইটি ছাড়া। সে কোনো সহযোগিতা করতে পারবে না, কিন্তু আমার কাজটাকে সে একেবারে খারাপ কিছু মনে করে না। আমার মেয়ে যে বছর এইচএসসি পরীক্ষা দিল, সেই বছর আমি ধার দেনা করে নিজের একটা অফিস দিলাম। তিন কামরার সেই ঘরটার পেছনে কিচেন ছিল এবং সামনে অফিস। বাহ, এখন তো আপনার তিনটে রেস্টুরেন্ট। হ্যাঁ। গ্র্যাজুয়েট হলেন? হ্যাঁ। আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েশনও করেছি। উনি এখন কি করেন? সে এখন অবসরপ্রাপ্ত, ফিরে আসতে চায়। সে এখন অসুস্থ, একা। আপনি কি তার উপর প্রতিশোধ নিতে চাচ্ছেন? আরে না, সে তার জীবন বেছে নিয়েছে নিজের পছন্দ মতো। আমি তার অযোগ্য ছিলাম, তাই দম দেওয়া পুতুল ছিলাম। এখন আমার অর্থ, পরিচয় সব আছে। আমি কোনো দম দেওয়া পুতুল চাই না। সে আমার সন্তানের পিতা। সেই সন্তানদের কাছে যথাযোগ্য মর্যাদায় একসাথে থাকতে পারবে। তার সেবা এবং পরিচর্যায় কোনো ব্যাঘাত থাকবে না। কিন্তু তিনি আমার স্বামী থাকবেন না। আমি পাশাপাশি দুটো ফ্ল্যাট নিয়েছি। বাচ্চারা তাদের বাবার সাথে থাকবে, পাশের ফ্ল্যাটে আমি থাকব। অযোগ্য থেকে বিশ্বাসঘাতকতা করিনি, এখন যোগ্যতার কারণে যদি করে ফেলি, তাই এই বিচ্ছেদ। সমাপ্ত হলো কলের পুতুল গল্পটি। গল্পটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বাই বাই।